এই বৃষ্টি দেখে সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন নিশ্চয়ই এই দেশটা এখন যে আলী মোলামাদের হাতে আলী মোলামারা ঐক্যবদ্ধ হচ্ছে ওনামারা আল্লাহর দিকে কোন দিকে ডাকছে আল্লাহ রাজি আছেন এটা কোন শয়তানি কাজ হবে না শয়তানি বহু শুরু হয়েছে পুরানো আমলের অনেক মিথ্যা অভিশপ্ত মিথ্যা নাটক আবার শুরু হয়েছে কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন মিথ্যা নাটক বাবারে আসমানের লানদের ছোটে তোর এই শতাব্দীর মিথ্যা নাটক তোর যে কোন গুরুস্থানে আল্লাহ নিয়ে তোর চির তোরে থেকে তোরে সরাই দিবে তুই টের ভাবি না এটা ওই শতাব্দী এটা আকাশের শতাব্দী এটা জমিনের শতাব্দী না আমাদের মতো লোকগুলো নিয়ে খবরদার সাবধান 10 নাম্বার সিগন্যাল দিলাম আমাদের মতো এইসবে যে যারা আল্লাহ দ্বীনের কথা বলে এগুলোর নিয়ে নতুন কোন করবে। করবেন একবার ওই যে আপনাদেরকে নেওয়া হবে হিসাবে পাবেন না খুঁজে যে কেমনে কি হইলো সাতচল্লিশে কোরান দেখিয়ে দেশ তৈরি করেছিলেন কোরআন বাংলাদেশের সংবিধান হলো কোরআন দিস ইজ দা কনস্টিটিউশন অফ তখনকার পাকিস্তান ছিল না আমাদের নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন আমাদের আমাদের সংবিধান কি করা করেছেন করেন পরিণতি কারো ভালো হয়েছে আইজিবের পরিণতি ভালো হয় নাই পরিণতিও ভালো হয় নাই এরপরে বাংলাদেশে যে নাম নিতেছি না যে কয়জনে গেছে তারো কি করে যদি ভালো হইছে এখনো মনে করেন ভালো হবে যারা এখন অনেক গন্ডগোল চলছে ক্ষমতা দকল পুনর দকল পফল পড়া নষ্ট نابود হয়ে যাবে যদি এখনও তোমরা সতর্ক না হও কোরআনের দিকে না আসো কোরআনের ওয়াদা করে দেশ নিয়েছো কোরআন দিয়ে চলবে বাংলাদেশ কারক কথা শোনা হবে না আকাশ আকাশেtoml আছেন যে আকাশ উত্তাল তোমরা সমুদ্রের উত্থান দেখো আকাশ উত্তাল এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে কোন শক্তি এখানে টিকতে পারবে না দুই তিন মাস দুই তিন মাসের ক্ষমতা দেখাবে এরপরে চিরতরে নাস্তান না বোধ গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে আমার বানানো কথা না বানোয়ার কথা না কোরআন প্রেডিকশন ভবিষ্যৎবাণী এই শতাব্দীতে বাবারে

দেশের পর দেশ উপমহাদেশের পর উপমহাদেশ মহাদেশের পরে মহাদেশ ছন্ন ছাড়া হয়ে যাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে নিচ্ছিন্ন হয়ে যাবে এটা সেই শতাব্দী আমি বহুবার শতাব্দী এই শতাব্দী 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 বলে সতর্ক করতেছি কিন্তু মনে করে এটা হুজুরদের হুজুদের কথা কয় দুর্ভাগা কোনো জাতি নবীগণের সতর্কীকরণ মূল্য দেয় নাই ট্রল করেছে কিন্তু মরাটা ঠিকই মরেছে বাংলাদেশ এখন আল্লাহর হাতে টের পাচ্ছেন বাংলাদেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন সরাসরি টের পাচ্ছেন হ্যাঁ এই দেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন টের পাচ্ছেন যে কয়টা অবুজ সবুজ না খোলা পান দিয়া আল্লাহ তালা দেশটা নিয়েছেন এইটা কি এদের শক্তি আপনি কি বৃষ্টি দেখেন না আমি আমার শিশুকালের পরে এমন বৃষ্টি আমি বিগত বছরে আমার শৈশবের পরে আমি এখন সেই যে আমরা দেখতাম দশ দিন বারো দিন আট দিন ভীষণ ধারার বৃষ্টি আমাদের নোয়াখালীতে বলতো বুড়া বুড়ির ডাল একসাথে বারো দিন বৃষ্টি হতো কয় বুড়ির ডার লাগছে এটা এই বৃষ্টিটা কি জানেন এই বৃষ্টিটা আপনাকে বার্তা দিচ্ছে যে আজ থেকে বহু যুগ আগে এই দেশটার প্রতি আল্লাহর যে দৃষ্টি ছিল রহমতের দৃষ্টি আবার ফিরত এসেছে সেই দৃষ্টি এই বৃষ্টি বলছে আমি আকাশকে প্রবল বৃষ্টিপাতকারী আকাশ হিসেবে তাদেরকে দিয়েছি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি বিগত কয়েক বছরের বৃষ্টি ছিল আর এই বৃষ্টিপাত হলো বাংলাদেশের সেফটি সিকিউরিটি এই বৃষ্টির কারণে কর্দমাক্ত রাস্তার কারণে কোনো বহির শক্তি বাংলাদেশে আক্রমণ করলে তার মরা ছাড়া কোনো উপায় নেই দু হাজার পঁচিশে এত বৃষ্টি কেন ব্যাপারটা কি একটা পরিকল্পনা আছে আকাশে যে রোড সব কাদা করে দিচ্ছি মাটিতে এই দেশে কিছু করতে আসবা রাস্তায় এখেই ফেলাইলো তোমার সৃষ্টিকর্তার ভাষা সবাই চিন্তাও করে না আইডিয়াও করে কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে যারা চলে উনি যাদেরকে নিয়ে চলেন তাদের তো সামনে ক্লিয়ার এই বৃষ্টি দেখে সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন নিশ্চয়ই এই দেশটা এখন যে আলি মোলামাদের হাতে আলী মোলামারা ঐক্যবদ্ধ হচ্ছে ওলামারা আল্লাহর দিকে কোন দিকে ডাকছে আল্লাহ রাজি আছেন এটা কোনো শয়তানি কাজ হবে না শয়তানি বহু শুরু হয়েছে পুরানো আমলের অনেক মিথ্যা অভিশপ্ত মিথ্যা নাটক আবার শুরু হয়েছে কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেছেন মিথ্যা নাটক বাবা রে আসমানের লানতের ছোটে তোর এই শতাব্দীরে মিথ্যা নাটক তোর যে কোন গুরুস্থানে আল্লাহ নিয়া তোর চিরতরে ধরা থেকে ধরে সরাই দিবে তুই টের ভাবি না এটা ওই শতাব্দী এটা আকাশের শতাব্দী এটা জমিনের শতাব্দী না আকাশের মারের ছোটে ফেরাউন কই গেছে নমরুদ কই গেছে সাদ্দাত কই গেছে ঠিক নয় কি গোবিন্দ কই গেছে এর এখনকার গৌরগোবিন্দরে কই যাবে আগে আগে দেখিয়ে হতা হয় কে দেখতে থাকো কি ঘটনা ঘটে আমি আকাশের বার্তা দিই জমিন নিয়ে আমার অত মাথা ব্যথা নাই জমিন ওখানকার নির্দেশে এখন চলবে ডাইরেক্ট হয়ে গেছে কি হয়ে গেছে এখন ডাইরেক্ট হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দেন আমরা চাই কালেমা পড়া সবাই ঐক্যবদ্ধ হবে কালেমা পড়া সবাই তুমি ভাই অতীতে একটা দল করেছো আমি একটা দল করেছি সবাই একটা দল করে নতুন শতাব্দীতে এসে এটা ইসলামের ইসলামিক সাম্রাজ্যের শতাব্দী ইসলামী খেলাফতের শতাব্দী মোহাম্মদ ব্যবস্থা শতাব্দী রাষ্ট্র ব্যবস্থা শতাব্দী রাষ্ট্র জন্য আকাশের সামনে দাঁড়াইও না কথাগুলি কেউ হালকা ভাবে নেবেন না কথাগুলি খুব হালকা ভাবে নেবেন না আল্লাহ তালা আমাদের আপনাদের তৌফিক দেন যারা বাংলাদেশ নিয়ে অনেক কিছু ভাবছেন ভাবনা বাদ দেন ইয়ান আফসি ইয়ান আপসি করেন আর আস্তাক্লা আস্তাক্লা আস্তা করুন লাহ লদি লই লাহা আইল্লাহ এটা কাইউ মতু বইলে এইটা জবহেন লাই লাহা ইল্লাহ আন্তঃস ভয়ানা কাহিনিকুন্ত মিনার দলে মিন এইটা জবহেন ভালো হন ভালো ছাড়া এই খাওয়া নাই টের পাচ্ছেন না খারাপ হতে গেলে কি হচ্ছে অতীতের পথে গেলে কি সর্বনাশটা আসতেছে বুঝতেছেন না আমি বলতেছি আপনাদেরকে কিন্তু আপনাদেরকে দিয়ে আমি গোটা দেশবাসীকে বার্তা দিচ্ছি শুধু এই মসজিদ ওলাদেরকে তো নয় ভালো পথে আসেন অন্তত আমাদের কাছে জিজ্ঞাসা করেন হুজুর কোন রাস্তায় গেলে একটু ভালো হবে যে রাস্তাটা দেখাই ওই গেলে ক্ষমতাও পাইবেন সম্মানও পাইবেন হালাল সম্পত্তিও পাইবেন জান্নাতও পাইবেন দুনিয়ার প্রশংসা পাইবেন আখেরাতের প্রশংসা পাইবেন জমিনের মানুষদের ভালোবাসা পাবেন কেন আল্লাহ যেহেতু আপনাকে ভালোবাসবে আপনি জমিনটা পেয়ে যান আর আমাদের মতো লোকগুলো নিয়ে খবরদার সাবধান দশ নম্বর সিগনাল দিলাম আমাদের মতো এসবে যে যারা আল্লাহ দিনের কথা বলে এ নিয়ে নতুন কোনো স্বতন্ত্র করবেন না একটা কই যে আপনাদেরকে নেয়া হবে হিসাবে পাবেন না কোজে যে কেমনে কি হইলো আকাশের কাছে কি ক্ষমতার বুদ্ধির জ্ঞানের অভাব আছে এসব শয়তানি কেউ করবেন না বলতে চাই না হেদায়েতের জন্য দুই একটা কথা বলছি আল্লাহ তালাহা তো অফিকদের আকুলু কামালি হা জা আস্তাক ফেরুন না আলি ওলাইম ফাস্তাক ফেরুন হাতে ইনহু আল রাহিম